হ্যালো বন্ধুরা, শরিয়তপুর থেকে মাদারীপুরের দিকে যাওয়ার যে রাস্তাটা আপনারা দেখলে আসলে অসম্ভব ভালো লাগবে। মাদারীপুর সেতুর উপর দিয়ে একটু একটু করে শহরের দিকে এগিয়ে যাচ্ছি। এই রাস্তাটা মূলত মাদারীপুর শরীয়তপুর দুই জেলাকে কানেক্টিভিটি তৈরি করেছে। দুইটা জেলার যোগাযোগ ব্যবস্থার মূল কেন্দ্র হয়েছে এই সেতু, এই রাস্তা। এটা প্রশস্ততা অনেক বেশি এবং দৃষ্টিনন্দন, চারপাশে সবুজ এবং রাস্তার পরিবেশটা এত মুগ্ধকর, আপনার ভালো লাগবেই। আর যখন আমরা বাইক চালাই এই সিচুয়েশনটা এই রাস্তাগুলোতে, তখন আরও বেশি ভালো লাগে। চারপাশে সবুজ, আকাশটা নীল, চমৎকার উজ্জ্বল একটা দিন। আসলে এই ভালো লাগাটা বলে বোঝানো যাবে না। শুধুমাত্র আমরা বাইকাররাই জানি, রাস্তার অবস্থা দেখলে বুঝতে পারি যে আসলে কতটা চমৎকার, কতটা ভালো লাগার। এটা মাদারীপুর বিসিক এলাকার কাছাকাছি নতুন যে বিসিকটা হয়েছে, এটা তেলের পাম্প আপনারা দেখতে পারতেছেন। আমরা একটু একটু করে এগিয়ে যাচ্ছি মূলত চৌরাস্তার দিকে। চৌরাস্তাটা আসলে গুরুত্বপূর্ণ একটা জায়গা। আর চারদিক পাশে স্থাপনা, নির্মাণ শৈলী, নির্মাণাধীন কাজ চলতেছে, সব কিছু দেখলে আপনাদের কাছে ভালো লাগবে যে গাড়িগুলো চলতেছে। তবে রাস্তায় গাড়ির চাপ তুলনামূলক একটু কম থাকায়, যেহেতু একটা সিচুয়েশন খারাপ ছিল বাংলাদেশের ওই মুহূর্তে, রাস্তার অবস্থাটাও একটু সুন্দর ছিল, অনুকূলে ছিল, যাতে করে আমরা বাইক চালিয়ে খুব স্বাচ্ছন্দ্য ফিল করতেছিলাম। তারপরে এই যে রাস্তা পেরিয়ে সামনে চলে আসলাম, প্রায় পুরান ফেরিঘাটের রাস্তার কাছাকাছি চলে আসছি। এখানে আগে একটা সময় ফেরিতে যাতায়াত হতো মাদারীপুর এবং শরীয়তপুর দুইটা জেলার মানুষ ফেরি দিয়ে এপার থেকে ওপার যেত, ফেরি এবং ট্রলার ছিল। তো সেটা এখন বাতাসের গতি এত বেশি, কথাগুলো শুনতেও আপনাদের কষ্ট হচ্ছে। যাই হোক, ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি এই যে পুরান ফেরিঘাটের রাস্তা, তিন রাস্তার মোড়, এদিক দিয়ে পুরান ফেরিঘাট যায়, আর এটা মাদারীপুর শহরের রাস্তা। আপনারা যারা নিয়মিত আমার সাথে আছেন, আমার ভিডিও দেখতেছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা। লাইক করবেন, কমেন্টস করবেন এবং আপনার অনুভূতিটাকে জানিয়ে যাবেন, যাতে করে আমরাও আপনাদের কাজগুলো দেখতে পাই এবং নিজেদেরকে ভালো রাখি।